পূর্ত বিভাগের কাজের দুর্নীতির বিরুদ্ধে সরব চরগোলা এলাকার জনগণ। প্রায় 4 কোটি টাকার রাস্তার কাজের ব্যাপক অনিয়মের অভিযোগ।
যে কালীগঞ্জের রাস্তা যে কাজ চলতেছে, এটার দুর্নীতি আমরা মানব না, স্বীকার করব না।
করব না, করব না, করব না।
আমাদের কাজ সুষ্ঠুভাবে করতে হবে।
করতে হবে, করতে হবে।
যে কন্ট্রাক্টর আছে তাকে উপযুক্ত শাস্তি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
আমরা এর জন্য জেলা শাসকের হস্তক্ষেপ চাই।
হস্তক্ষেপ চাই।
আমরা এর জন্য আমাদের চিফ মিনিস্টারের হস্তক্ষেপ চাই।
হস্তক্ষেপ চাই।
আমাদের এই কাজের পুরো সম্পূর্ণ আদায় করতে হবে।
করতে হবে।
এখন পর্যন্ত দুর্নীতিটা চলছে, আর চলতে দেব না আমরা এখানে।
দেব না, দেব না।
ফলক উন্মোচন না করে জনগণকে অন্ধকারে রেখে কাজ করা হচ্ছে। শেষ পর্যন্ত প্রতিবাদে মাঠে নামলেন বৃহত্তর চরগোলা এলাকার জনগণ। দক্ষিণ করিমগঞ্জ বিধানসভার অন্তর্গত চরগোলা ঘোড়ামারা রাস্তার কাজের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে নামলেন বৃহত্তর চরগোলা এলাকার জনগণ। রবিবার স্থানীয় জনগণ চরগোলা ঘোড়ামারা রাস্তার কাজে বিভিন্ন দুর্নীতির দিক তুলে ধরে নিজ নিজ অভিযোগ উত্থাপন করেন। যদিও সংশ্লিষ্ট এই রাস্তা সিসি ব্লক দিয়ে নির্মাণ করা হচ্ছে, তথাপি কাজের ভারপ্রাপ্ত ঠিকাদার নাকি অত্যন্ত নিম্নমানে কাজ করছেন বলে অভিযোগ তুললেন এলাকার জনগণ। রাস্তার পাশের সিসি ব্লকের দুপাশে যে ঢালাই দেওয়া হয়, তার নিম্নমানের কাজের নমুনা তুলে ধরলেন স্থানীয় জনতা। এছাড়া নির্মাণ কাজ শুরু হয়ে গেলেও কাজের কোনো তথ্যফলক জনসমক্ষে তুলে ধরা হয়নি বলে অভিযোগ ওঠে। এই কাজে দুর্নীতির বিরুদ্ধে তদন্তের দাবি তুললেন চরগোলা এলাকার স্থানীয় প্রতিবাদী জনতা। উল্লেখ্য, চরগোলা ঘোড়ামারা রাস্তার কাজের জন্য বরাদ্দ হয়েছিল 4 কোটি 8 লক্ষ 88 হাজার টাকা। কাজের ফলক উন্মোচন না করে জনগণকে অন্ধকারে রেখে কাজ করা হচ্ছে বলে উঠল অভিযোগ। করিমগঞ্জে পূর্ত বিভাগের কাজে দুর্নীতির অভিযোগ তুলে ধরলেন চরগোলা এলাকার জনগণ।
রিজন হলো আমরা একটাই রিজন যে এই রাস্তাটা কালীগঞ্জ, চরগোলা টু কালীগঞ্জ যে পিডাব্লিউডি রাস্তা, দীর্ঘদিন থেকে আমরা যে সাফার করি আর এই রাস্তার ব্যাপারে। এখন আমরা শুনছি যে একটা স্কিম স্যাংশন হয়েছে, এটা কাজ অনগোয়িং চলি আছে। যে এটার যে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের একটা বোর্ড বা কোনো estimate, work order, work estimate কোনো ধরনের কিছু পাইছি না। কন্ট্রাক্টরে জিকাইলে পরে তো হয় মানে আছে দেখবাই ওরকম বা অজুহাত দিয়া রাত্রে, ডেইলি রাত্রে আমি রিপেয়ারিং কাজ হয়েছি, রিপেয়ারিং কাজ করে দিই আর ওইরকম মানে একটা মানুষের জিকাইলে পরে ওইরকম একটা বাতাবাজি বুঝতে। ডেইলি রাত্রে ওই যে ব্লকিটের আপনার যেখানে আছেন ওখানে দেখতে পারবেন যে ব্লকিটের যে আমরা অবস্থা, এই গুণগত মান যেটা, এটা ওখানেও নষ্ট হইতেছে। এরপরে সাইডে দিয়ে যে সাইড বাম যেটা দেওয়া হয়েছে, এটা শুধুমাত্র বালি এবং সিমেন্ট, আর কোনো ধরনের কিছু নাই। আপনি দেখতে পাথর আছে, কোনো একটা রড নাই, কিছু বালু পাথর দিয়া রাত্রে এটা করে দেওয়া হয়। এরপরে এখানে যে স্পেস যেটা, দুইটা গাড়ি ওখানেও মানে পাস হন না, আপনারা দেখতে পারবা।
আচ্ছা, এটা ফলক লাগানো হয়েছে না?
কোনো ধরনের কোনো ফলক তো আমরা দেখতে পাইছি না এখন পর্যন্ত। যেহেতু এই রাস্তাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে এখানে এই রাস্তার কানেক্টিং আমরা কচুয়াধাম মডেল হসপিটাল আছে, এরপরে বরাক ভ্যালি ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। আজকে আমরা এখান থেকে যদি কোনো ইঞ্জিনিয়ারিং কলেজের কোনো ছাত্র যাইতে হয়, এইদিকে গেলে আমরা আধা ঘন্টা সময় লাগবে, কিন্তু আমরা যদি মর্জাথান দিকে যাইতে হয় অন্তত 1 ঘন্টা সময় লাগবে। এই রাস্তার কারণে আমরা আজকে ঘুরতে হয়েছে। এরপরে কালীগঞ্জ মিনি সিএইচসি হসপিটাল একটা আছে, যার কারণে ব্লক ডেভেলপমেন্ট, ব্লক অফিস আছে আমরা এখানে, যার কারণে এই রাস্তার উপরে আমরা এই প্রত্যেকটা নির্ভরযোগ্য, কিন্তু এই রাস্তার কারণে আমরা আজকে এই সাফার করতে হয়েছি।
আচ্ছা, আপনারা
আপনার মাধ্যমে জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করছি এবং এখানের যে স্থানীয় বিধায়ক শুনছি তাই নিজেই এখানের ওয়ার্ক অর্ডার নিয়েছেন, তাই নিজেই কন্ট্রাক্টর, তাই নিজেই আজকে এই অত বছর থেকে আমরা এই কষ্টটা যে দিরা, এটাই আমরা বুঝতে পারছি না। তাই নিজেও যদি কন্ট্রাক্টর হইয়া থাকেন, আমরা সিদ্দিক আহমদ, যার কারণে আমরা পিছে ফালাইয়া রাখছুন তাই নিব।
কে বিধায়ক?
আজকে অত বছর থেকে আমরা এই রাস্তার কোনো ধরনের কোনো কাজ নাই, কিছু নাই। আর এই যে জায়গাটা, এটা হলো ফ্লাড এফেক্টেড, স্বাভাবিক কোনো ধরনের এই রাস্তা ফ্লাড এফেক্টেড।
সমস্যা হইল আমার চরগোলা কালীগঞ্জ রোড যেটা আছে, এটা খুব বিশেষভাবে গুরুত্বপূর্ণ একটা রাস্তা। বিগত 10-15 বছর যাবৎ এই রাস্তায় প্রচুর দুর্ভোগ মানুষের হয়ে গেছে। আর এটা যেহেতু লাইফলাইন হয়েছে, সম্পূর্ণ দক্ষিণাঞ্চলের মানুষের এই রাস্তার উপরে ডিপেন্ড করে। বর্ষার সময় এই যে কিছুটা জায়গা, যে জায়গাতে এখন আমরা ব্লক যেগুলা অল্প আগে যেগুলো দেখছি আমরা সাইড বাম্প যেগুলো ভাঙ্গিয়ে যার গিয়ে, এত লো গ্রেডেড কাজ চলের। তো বিশেষ করিয়া আমার ভারতীয় জনতা পার্টির গভর্নমেন্ট যেটা আছে, এটা স্যার সব জায়গা থেকে দুর্নীতিগুলারে সরাইয়া রাখতো, কিন্তু এই কাজের নমুনায় যেটা আমরা আজকে পরখ করতাম পারি, আর দুর্নীতি দুর্নীতি জায়গাতে রয়ে গেছে। মুখ্যমন্ত্রী দিসপুরে বইয়া যতটুকু কইরা বাস্তবায়িত কিন্তু ততটুকু হন নাই এটা। যার লাগিয়া আর বিশেষ করিয়া এই যে রাস্তার যে কাজ 4 কোটি 85 লক্ষ কত টাকা জানি আমরা লোকমুখে যারা শুনছি আর কি। আজকে পর্যন্ত এটার কোনো ফলক উন্মোচন এখানে হয়েছে না। বিশেষভাবে আমরা করিমগঞ্জের জেলা শাসক বা বিভাগীয় কর্তৃপক্ষ যারা আছে তারা দৃষ্টি আকর্ষণ এই জন্য করিয়ার আমরা যে ফলক যাতে উন্মোচিত হয় এবং কাজের কি আছে, কি খতিয়ানটা আছে, আমরা ততটুকু বুঝতে পারবো। আর না হইলে তো আমরা অনর্থক হাল্লা চিৎকার করবো, কাজের কাজটাও হইতো না।
আচ্ছা, কাজটা কার থ্রুতে হয়? মানে এই দুর্নীতির ভিতরে কে দায়ী মনে করবো?
খুব সম্ভবত এটা একটা, দেখুন, আজকে একটা ট্রেন্ড I গেছে, যে এমএলএ হইব তারই থাকবো ঠিকাদারি। এখন আমরা এমএলএ ইলেক্ট করিয়া দেই ঠিকাদারি তার শুধু পাওয়ার লাগিয়া। যতটুকু জানছি বা এটা শোনা কথা বা জানা কথা যেটা সিদ্দিক আহমেদের থ্রুতে এটা কাজটা আইছে বা তার ঠিকাদারির মাধ্যমে এটা কাজগুলো চলে। আর এই লো গ্রেডের কাজ আমরা তার লাগিয়া যখন ভোট আইব তখন আমরা ঘরে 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 আইবা, আমরা উন্নয়ন হইব, আর এটা উন্নয়নের এটাই নিদর্শন লাগে উন্নয়নের। এই উন্নয়নগুলা যাতে সঠিকভাবে বাস্তবায়িত হয়, সরকারের টাকাগুলো যাতে সঠিকভাবে বাস্তবায়িত হয়, আমরা যাতে জনসাধারণ যাতে উপকৃত হয়, এই ব্যবস্থা নেওয়ার লাগিয়া করিমগঞ্জের জেলা শাসকের দৃষ্টি আকর্ষণ করিয়া। আর প্লাস এখানে এই জায়গাটা হইলো একটু মানে low lying area, water submerge হয়ে যায়, যখন একটু অল্প বৃষ্টি হয় তখন এই জায়গাটা নিচ দিকে যায় গিয়া, রাস্তার একটু ব্রেথও একটু বাড়তো, আর যাতে রাস্তাটা একটু উপর দিকে উঠানো হয়।
সরগোলা কালীগঞ্জ রাস্তা, যে রাস্তা দিয়া প্রচুর গাড়ি চলাফেরা করে, কিন্তু এই রাস্তা আজকে কয়েক বছর থাকি মানে পুরা চলার অনুপযোগী আছিল। আমরা শুনতে পাইছি আজকে থেকে প্রায় বছর দেড়েক আগে এটা টেন্ডার হয়েছে, আর আমাদের এমএলএর থ্রুতেই টেন্ডার হয়েছে। এমএলএ কি করছেন, কারে দিয়েছেন তাই জানি না, কিন্তু এই কাজ বর্তমানে এক মাস থেকে এই কাজ, প্রায় 1.5 মাস থেকে কাজ চলতেছে। কাজের কোনো গুণমান নাই, কাজ কোনো সম্পূর্ণ হইতেছে না। এখন পর্যন্ত রাস্তার অবস্থা বেহাল। আর এর সাথে এখানে জলমগ্ন এরিয়া এটা, এখানে সাথে আছিল একটা ওয়াল, যেটা বাঁধের জল আটকানোর লাগি একটা ওয়াল আছিল, এই ওয়ালেরও কোনো খবর নাই। আমরা কোনো ফলক পাইতেছি না, এটা কত টাকার কাজ, কীরকম কাজ, কোনো কিছু আমরা জানতেছি না। অল পাবলিক পুরো হতাশ। এর জন্য সরকারের কাছে আমরা আবেদন এটাই যে আমরা এই কাজটা যাতে গুণমান কাজ হয় আর আমাদের কাজটা কমপ্লিট হয়, এটাই আমরা চাইছি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।